Durgapur Faridpur ব্লকের গোগলা কলিয়ারি এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সূত্র মারফত জানা যায়, ব্যক্তি ঝাড়খণ্ডের নলার বাসিন্দা। এখানে ECL এর কোয়ার্টারে ভাড়ায় থাকতেন স্ত্রী পুত্রকে নিয়ে। শুক্রবার বেলা 11টা নাগাদ নিজের বাড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রঞ্জিত ব্যানার্জি নামে এক ব্যক্তি, বয়স 46 বছর। মৃত স্ত্রী মনিকা ব্যানার্জি জানান, তার মায়ের শারীরিক অসুস্থতার খবরে তিনি বাপের বাড়ি গিয়েছিলেন 3 দিন আগে। ঘরে কোনো ঝগড়া ঝামেলা ছিল না। তার স্বামী তাকে বাপের বাড়ি পৌঁছে দিয়েও গাড়ি করে দিয়েছিল, এমনকি প্রত্যেকদিন তাদের ফোনে কথা হতো। মনিকা দেবী জানান, আজ সকাল 9টা পর্যন্ত তার স্বামীর সঙ্গে ফোনে কথা হয়, কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে কল্পনা করতে পারেননি তিনি। মৃত স্ত্রী মনিকা ব্যানার্জি আরও জানান যে তার স্বামী ঘুরে ঘুরে চা বিক্রি করে বেড়াতো, ইদানিং সেটাও ভালো চলছিল না। অনেক লোককে বললেও একটা কাজের জোগাড় করতে পারেননি তিনি। সেই কারণে বিগত কয়েকদিন ধরে মানসিক অশান্তিতে ভুগছিলেন। বাড়িতে রয়েছে তার একমাত্র সন্তান। হঠাৎ এই ধরনের ঘটনা ঘটায় শোকের ছায়া পুরো পরিবারে। লাউদোহা ফরিদপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই মৃত্যুর পেছনে কী কারণ রয়েছে ময়নাতদন্তের পরই পরিষ্কার হবে। ঘটনা তদন্ত শুরু হয়েছে। লাউদোহা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আপনার হ্যাঁ।
রিপোর্টার।
আমি জানি না, আমি বলতে পারবো না। আমাকেও, আমি তো বাপের বাড়িতে ছিলাম, ও আমাকে ভালোভাবেই পাঠিয়েছে। আমার মায়ের শরীর খারাপ, যার জন্য আমি গিয়েছি। আমার মায়ের আর দুটো দিন পরে অপারেশন হবে, ভর্তি হবে। আমাকে এমনকি এখানে গাড়িও করবে। আমি যাই, যাওয়ার পর আমার সাথে ফোনে প্রত্যেক দিনই কথা হয়েছে। আমার 3 দিন যাওয়া হয়েছে, 3 দিনই কথা হয়েছে। আজ সকাল 9টা পর্যন্ত ওর সাথে আমার কথা হয়েছে, তখনও পর্যন্ত আমাকে কিছু বলেনি।
মানে কোনো টাকা লেনদেন বা কিছু ছিল?
মানে একটা কাজের জন্য মাথা ঠুকে বেড়াচ্ছিল, সবাইকে বলছিল, কিন্তু কেউ কাজ ওই দেয়নি। একদম বসেছিল কিছুদিন।
কি কাজ করতো এমনি?
এরকম আগে চা বিজনেস করতো, ওই ঘুরে ঘুরে চা বেচতো দোকানে।
এখন কি করতো?
তারপরে আবার ওই ছাতু ছাতু করতো, তার সাথে ওই চা বিস্কিট এগুলো রাখতো।
আপনার নাম?
আমার নাম মনিকা ব্যানার্জি।